এক, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ কত? বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ 24.8 বিলিয়ন মার্কিন ডলার। বাংলা ব্লকেড কর্মসূচি কোন তারিখে অনুষ্ঠিত হয়েছিল? বাংলা ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল জুলাই 10-12। আফগানিস্তানের কোন প্রদেশে পাকিস্তান হামলা চালিয়েছে? আফগানিস্তানের কোন প্রদেশে পাকিস্তান হামলা চালিয়েছে? পাকতিকা। বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ কোথায় নির্মিত হচ্ছে? জলবিদ্যুৎ বাঁধ নির্মিত হচ্ছে খ, চীন। বাংলাদেশের প্রথম মুক্তি বাণিজ্য চুক্তি EPA কোন দেশের সঙ্গে হচ্ছে? বাংলাদেশের প্রথম মুক্ত বাণিজ্য চুক্তি EPA হচ্ছে জাপান। প্রথম শ্রেণী ক্রিকেটে কোন নারী ক্রিকেটারের প্রথম শতক করেছেন? প্রথম ক্রিকেটার কোন নারী ক্রিকেটারের প্রথম শতক অর্জন করেছেন? নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? বড় প্রতিষ্ঠান হচ্ছে H&M। গুগলের নতুন কোয়ান্টাম চিপের নাম কি? গুগলের নতুন কোয়ান্টাম চিপের নাম উইলো। বিশ্ব ঝুঁকি প্রতিবেদন 2024 অনুযায়ী বিশ্বের দুর্যোগপ্রবণ দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান নবম। Ex rule in occupy Europe গ্রন্থটি কার রচিত? Ex rule in occupied Europe এটি লিখেছেন রাফেল নেমকিন। সম্প্রতি কাজাকিস্তানে বিধ্বস্ত হওয়া J2 8243 উড়োজাহাজটি কোন দেশের? এর উড়োজাহাজটি হচ্ছে আজারবাইজান। সম্প্রতি 11তম award for excellence in architecture কতজন স্থপতিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? স্বীকৃতি দেওয়া হয়েছে 6 জন। সম্প্রতি কোন মহাকাশযান ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের অতি নিকটবর্তী হয়ে সূর্যকে প্রদক্ষিণ করেছে? সম্প্রতি কোন মহাকাশযান ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের নিকটবর্তী হয়ে সূর্যকে প্রদক্ষিণ করেছে? Parker solar probe.
উত্তরবঙ্গের কোন জেলায় প্রথমবারের মতো মধু প্রেসিং প্লান্ট চালু হয়েছে? সিরাজগঞ্জ। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন দ্বীপটি কেনার জন্য প্রস্তাব দিয়েছেন? গ্রিনল্যান্ড। সম্প্রতি কোন দেশটির সরকার দেশের আকাশপথে ইরানের সামরিক কিংবা বেসামরিক বিমান চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছেন? Syria. Who was the first American female Nobel literature? Pearl S Buck. বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের প্রধান রপ্তানি বাজার কোনটি? প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধের নাম কি হতে পারে? বিশ্ব জলবিদ্যুৎ বাঁধ হতে পারে বাইহেতান ডাম। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের থেকে সবচেয়ে বেশি চাল আমদানি করেছে? উত্তর হচ্ছে শ্রীলঙ্কা।